Welcome সবাইকে আজকের ভিডিওতে। আজ আমরা জীবন ও জীবিকা নবম শ্রেণীর ৬৩ পৃষ্ঠা এবং ৬৫ পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এই দুই পৃষ্ঠায় দুইটা দলগত কাজ দেওয়া আছে, ওই দুইটা কাজের সমাধান আজকে আমরা দেখব। প্রথমেই ৬৩ পৃষ্ঠার মধ্যে যেই দলগত কাজটা দেওয়া আছে ওইটা হলো শাহনাজ তার স্বপ্নের কেরিয়ারে পৌঁছানোর জন্য যেসব ধাপ অতিক্রম করেছেন তা একটি ফ্লো চার্টে দেখাও। এখানে এই প্রশ্নটা দেওয়ার আগে তোমরা যদি একটু ভালো করে শাহনাজ সম্পর্কে এখানে কেরিয়ার ভাবনা থেকে পড়ে নাও তাহলে তোমাদের জন্য এটা বুঝতে সুবিধা হবে। আমরা সরাসরি উত্তরে চলে যাচ্ছি, তোমরা একটু এগুলো পড়ে নিও। এই ফ্লো চার্টে প্রথমে এরকম একটা গোল দাগ দিয়ে শুরু লিখবা, তারপর লিখবা পছন্দের কাজ আঁকাআঁকি এবং খেলাধুলা, প্রিয় কাজ রাতের আকাশে তারা দেখা, তারপর প্রবল আগ্রহ সায়েন্স ফিকশন ও পদার্থবিদ্যা পড়া। এই সবগুলোই তোমাদের ওইখানে যেই রিডিংটা দেওয়া আছে ওইখানে দেওয়া আছে, এই রিডিংগুলোর মধ্যে দেওয়া আছে, ওইখান থেকেই আমরা ফ্লো চার্টে উঠাইছি। এরপরে নিচে দিবা উচ্চ মাধ্যমিক শেষে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ভর্তি। এরপর বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ এবং পুরস্কার গ্রহণ। এখানে তিনি বিজ্ঞান ও প্রযুক্তি সংক্রান্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন কিন্তু পুরস্কার পাননি। এই কারণে আমরা নায়ের দিক থেকে আবার তীর চিহ্ন দিয়ে এখানে আরেকটা চার্ট আনবো, হ্যাঁর দিকটা খালি রাখবো যেহেতু তিনি কোনো পুরস্কার পাননি। এরপর নিজেদের ঘাটতি খুঁজে বের করা, প্রজেক্টে কি কি ভুল ছিল তা খুঁজে বের করে শোধরানো, এরপর প্রজেক্টের চ্যালেঞ্জ মোকাবিলা করার উপায় বের করা। পরবর্তীতে পুনরায় ওনারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এরপর প্রতিযোগিতায় মহাকাশচারীদের জন্য পোশাক তৈরি করে পুরস্কার গ্রহণ করেন। এরপর অ্যাস্ট্রোফিজিক্সে মহাশূন্য শক্তির বিকিরণ, কৃষ্ণগহ্বর ইত্যাদি নিয়ে গবেষণা পড়াশোনার জন্য বৃত্তি নিয়ে বিদেশে গমন। এরপর নাসার জনমন স্পেস সেন্টারে শিক্ষানবিশ হিসেবে কাজ শুরু। এরপরে দক্ষতা ও কাজের প্রতি একাগ্রতা, এরপর নাসার বিজ্ঞানী, এরপর শেষ। এই পুরোটা ওনার জীবনী নিয়ে যেই একটা লেখা ছিল ওইটা থেকে আমরা ধাপে ধাপে ফ্লো চার্টটা লিখে ফেললাম। এর পরবর্তীতে ৬৫ পৃষ্ঠার মধ্যে আরও একটা দলগত কাজ রয়েছে। এখানে দলগত কাজটা হলো তোমাদের এলাকার কোনো বিশেষ ব্যক্তির সাক্ষাৎকারের মাধ্যমে তার কেরিয়ার জীবনের গল্প সাজাও। তিনি এখন কেরিয়ারের কোন ধাপে ডোনাল্ডের মডেল অনুসারে অবস্থান করছেন তা উল্লেখ করো। গল্পে উক্ত ব্যক্তির শিক্ষা জীবন, কর্মজীবন, কেরিয়ারে তার ভালো লাগা, চ্যালেঞ্জ, তিক্ত অভিজ্ঞতা, সমস্যা উত্তরণে গৃহীত পদক্ষেপ, কী করলে তার কেরিয়ার আরও ভালো হতে পারত, বিশেষ কোনো ঘটনা যা তার কেরিয়ার জীবনে স্মরণীয় ইত্যাদি বিষয় অন্তর্ভুক্ত করো। এখন উনি ওনার জীবনের কেরিয়ারে যেই ধাপে আছেন ওইটা আমরা এইখান থেকে নির্ণয় করব। এখানে ধাপ পাঁচটা ধাপ দেয়া আছে। এই পাঁচটা ধাপের মধ্যে উনি কোন ধাপে পড়েন সেটা আমরা ওনার থেকে আলোচনা করে জেনে তারপর বলবো। তো আমরা উত্তরটা দেখে নিই। দলগতভাবে আমরা যার সাক্ষাৎকার নিয়েছি তার নাম মোহাম্মদ রেজওয়ান, তোমরা অন্য কোনো নামও দিতে পারো। এরপর মোহাম্মদ রেজওয়ান ১৯৮৯ সালের ৮ই ফেব্রুয়ারি বরিশাল জেলার শরিকল গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা মোহাম্মদ নাসির উদ্দিন খান ছিলেন একজন ফার্মাসিস্ট। তিনি শরিকল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি ও আগরপুর ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। সেখান থেকে তিনি বরিশাল বিএম কলেজে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। পিতার পেশার কারণে ছোটবেলা থেকেই তিনি ঔষধ নিয়ে নাড়াচাড়া করতেন এবং পড়ালেখার পাশাপাশি তিনি তার বাবার ফার্মেসিতে বসতেন। ঔষধ নিয়েই ছিল তার যত ভালো লাগা ও ভালোবাসা। তিনি অনেক চিন্তা ভাবনা করে ফার্মেসি বা ঔষধের দোকানকেই তিনি ব্যবসায় হিসেবে গ্রহণ করেন। শরিকল বাজারেই দিলেন একটি ছোট দোকান। ২০১৫ সালে তিনি ঔষধ কারখানার লাইসেন্স পান। তিনি সহ তার চার বন্ধু মিলে প্রত্যেকে ৫০,০০০ টাকা করে মোট ২,৫০,০০০ টাকায় ১০ জন শ্রমিক নিয়ে স্থাপন করে রাজু ফার্মাসিউটিক্যালস। এ কারখানায় প্রথম যে ঔষধটি তৈরি হয় তা ছিল মাল্টিভিটামিনের। দেশীয় আমদানিকারকদের কাছ থেকে চড়া দামে কাঁচামাল কিনে তৈরি করতে হতো এ ঔষধ। গুণগত মানের সাথে আপোষ করা হয়নি কখনো। গুণগত মানের কারণেই প্রেসক্রিপশনে এ ঔষধের নাম উল্লেখ করতেন স্থানীয় ডাক্তারগণ। এক পর্যায়ে নামকরা কোম্পানির ঔষধের চেয়েও বেশি চলতে থাকে এ ঔষধ। যখন তিনি এই ঔষধটি আবিষ্কার করেন তখন অনেক নামি দামি কোম্পানির মাল্টিভিটামিন ঔষধ বাজারে বিদ্যমান ছিল। এটা তার জন্য ছিল বিশাল চ্যালেঞ্জ। তবে তার ঔষধটি বাজারে আসার পর এক শ্রেণীর দুষ্ট চক্র তার কারখানাটি বন্ধ করার জন্যে উঠে পড়ে লাগে। কিন্তু তিনি স্বপ্ন দেখেছিলেন তার এই কারখানা একদিন অনেক বড় হবে। এ স্বপ্ন বুকে নিয়ে অফুরন্ত উদ্যম ও সাহসকে পুঁজি করে সামনের সব প্রতিকূলতাকে মোকাবিলা করে ধীরে ধীরে এগিয়েছেন তিনি। কঠোর পরিশ্রম, সততা ও শৃঙ্খলার মধ্য দিয়ে সেই ছোট উদ্যোগ আজ সফলতায় পরিণত হয়েছে। বর্তমানে তার কারখানায় প্রায় ১৫,০০০ শ্রমিক কর্মরত আছেন। এটা ছিল ওনার সম্পূর্ণ ঘটনাটা। ওইখান থেকে আমরা এখন সিদ্ধান্ত নিব উনি কোন ধাপে আছেন। Mohammad Rezwan life rainbow model অনুযায়ী এখন তার কেরিয়ারের তৃতীয় ধাপে রয়েছেন। আমি মনে করি মোহাম্মদ রেজওয়ান তার ঔষধ শিল্পের পাশাপাশি আরও কয়েকটি শিল্পে বিনিয়োগ করলে সে আরও ভালো করতে পারত। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আমরা প্রতিনিয়তই তোমাদের সবগুলো বইয়ের পৃষ্ঠা নাম্বার অনুযায়ী সমাধান দিতে থাকব। ধন্যবাদ সবাইকে।